কোনো মতেই আর পারা যাচ্ছে না, এত গরম আমি তো নিতেই পারতেছি না। তো সবাইকে জানাচ্ছি গুড মর্নিং। দেখো সকাল সকাল এখন আবার রান্নাও করতে হচ্ছে রোজ দিন, এত গরমটা পড়ে গেছে এখন আর আমার বর কিন্তু একদম রান্নাঘরের দিকে আসে না, মানে সমস্ত কাজ বাজ প্লাস রান্নাবাড়ি সব কিছুই আমাকে করতে হয়। তবে আমি কিছুই বলি না, কারণ কি ওর ইচ্ছা যখন হয় তখনই ও রান্না করে, ইচ্ছা যখন হয় না তখন রান্না করে না। তবে হচ্ছে কি মুখে না বললেও আমি তো বুঝি যে গরমের জন্যই রান্নাঘরে আর কি আসে না। তো দেখো সকাল থেকেই মানে এত চড়া রোদ, মানে কিছু বলার মতো নাই। তো সকালবেলা
ফ্রেন্ডস এই যে দেখো তখন হচ্ছে কি, এই দাঁড়া আরো আছে, দাঁড়া একটু দাঁড়াবি। তো ফ্রেন্ডস এই যে স্নান দান করে এসে দেখো পড়াইতে বসে পড়ছি, চুল টুল কিছু আছে নেই দিয়ে দিছি। আর হচ্ছে চলো এখন দেখাই তোমার, চলো রান্না দেখাই। এখানে আছে কচু বাটা, আর এখানে আছে হচ্ছে গিয়ে মাছের ঝোল, বাটা মাছের ঝোল। তো এই দুইটাই রান্না করছি। খুব খিদা পেয়ে গেছে কিন্তু এই চ্যাংড়াটার জন্য খাইতে পারতেছি না, ওর খাই শেষ হয় না। চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। আমি হচ্ছে গিয়ে এখন রিয়ানকে পড়ায় উঠে তারপর ভাত খাবো।
তোমরা কোথা থেকে কে ব্লগটা দেখতেছো, তোমাদের ওখানে গরম কেমন করছে অবশ্যই একটা করে কমেন্ট করবা, মানে জানতে খুব ইচ্ছা করতেছে তোমরা কেমন আছো।
চামচ দে চামচ। ইস
তো এখন দেখো সন্ধ্যাবেলায় চলে আসলাম, মার এখানে একটু দরকার ছিল তাই, নাহলে পরে আর আসতাম না, এতটা গরম না।
গোলা পড়তেছে, গোলা
দিদির ঘরে পুরো আগুনের গোলা পড়তেছে, গোলা।
গরম, এখান দিয়ে গোলা পড়তেছে। কি রে সন্টা, এ সন্টা,
না, এটা ভিতর থেকে মাথা মতো বেরোচ্ছে। দেখি না আমার।
হ্যাঁ হাওয়া খায়, হ্যাঁ সবজি ভেঙে। এনে কি খাবি তুই? তো এটা নষ্ট করতিস নাকি মানুষের জিনিস, খবরদার। কেন কি করছিস তুই? কিছু তো করছিস, রাইখে আসো যখন। দেখি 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 শান,
কিছু হয়নি, এটা এমনি খারাপই হয়েছে, জন্য দিতে হয়।
এটা রিয়ানের চা। এখন
ও বাপরে,
কি হয়েছে? কি হয়েছে?
পাথর ঢুকায় রাখছে, বার করতে পারতেছে না, ওই জন্য দিয়ে আসো।
কে রিয়ান? রিয়ান
হ্যাঁ
ঠিকই আছে, নিয়ে আসছে কেন?
হ্যাঁ
ওইদিকে ফুটু।
এই চাটা পড়ে যাবে না, পরে করিস।
হ্যাঁ, ওই জন্য
কি ডেঞ্জারাস বাচ্চা, ডেঞ্জারাস।
ওকে কোনো জিনিস দিবি না, আমি বলে দিলাম।
আর দিলে পরে কোনো আমাদের কোনো দায় নাই।
হ্যাঁ দিলে পরে কিন্তু আমার কোনো দায় ভার নিবো না, কোনো কথাও শুনবো না ওই বাচ্চাটা এসে জিনিস নষ্ট করে দিল।
ওটা একটা লিখিত একটা সই লাগে, এটা যে আমরা কিন্তু ওর কোনো দায়িত্ব নিতে পারছি না।
তো মার ওখান থেকে আইসে নিয়ে তারপরে এই যে রাতেরবেলা খাওয়া দাওয়ার সময় এটা রিয়ান বাবা বিরিয়ানি নিয়ে আসলো রিয়ানের জন্য। আমার বিরিয়ানি খাইতে খুব একটা ভালো লাগে না, তো আমি খাই নাই, ওর বাবা আর হচ্ছে গিয়ে রিয়ান খাইছে, মানে রিয়ানের বাবা আর রিয়ান খাইছে। এখন হচ্ছে গিয়ে যে বসে আসি দেখো। তো দেখলাম আমি হচ্ছে গিয়ে বসেছিলাম, মানে ভাবতেছিলাম আজকে হচ্ছে কি ভিডিওতে ভয়েসও দিব না, কালকে সকালে ভিডিওই দিব না, এত গরম না আর কোনো মতেই ভাল লাগতেছে না, কিচ্ছু ভালো লাগতেছে না। তো তোমাদের ওখানে কেমন গরম পড়ছে, তোমরা কোথা থেকে vlog দেখতেছো একটা পারলে পরে কমেন্ট করবা। তো মানে কিছু লোক দেখে জন্য ভিডিও, তাও মনে করো যত কষ্টই হোক না কেন তাও বানাই, তো তোমরা সবসময় আমার পাশে থাইকো। তো চলো এখানে শেষ করতেছি, দেখা হবে নেক্সট একটা ব্লগে। ততক্ষণ তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। আজকের মতো টাটা, গুড নাইট।